কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ মিছিল। বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের লোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকেলে প্রতিবাদ মিছিল করা হয়। আজকের এই প্রতিবাদ মিছিল লোবার কালীভাষা পুকুর থেকে শুরু করে বাবুপুর গ্রামের মধ্যে দিয়ে লোবা গ্রাম হয়ে পুনরায় লোবা কালীভাষা পুকুরের সামনে শেষ হয়। এদিন মিছিলে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের মহিলা ও পুরুষ কর্মী অংশগ্রহণ করেন। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের জয়েন্ট কনভেনার তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, বীরভূম জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, লোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পিনাকি চক্রবর্তী সহ তৃণমূল কর্মীরা। দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের জয়েন্ট কনভেনার রফিউল হোসেন খান জানান, কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া কয়েক হাজার কোটি টাকা। একাধিকবার এই নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বারবার আর্জি জানিয়েও মেলেনি 100 দিনের কাজের টাকা। আবাস যোজনার প্রকল্পেও দীর্ঘদিন ধরে মিলছে না টাকা। তাছাড়াও একাধিক প্রকল্পে টাকা থেকে বঞ্চিত করা হচ্ছে আমাদের রাজ্যকে। তাই বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আবাস যোজনা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের বাংলাকে অবমাননা করা হচ্ছে এবং বঞ্চনা করা হচ্ছে। আমাদের বাংলার প্রায় বেশিরভাগ মানুষই আমাদের খেটে খাওয়া মানুষ। সেই খেটে খাওয়া মানুষের স্বার্থে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লড়াই করছেন, তখন একদিকে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছেন। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ আমাদের বাংলার মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন করেছে। কিন্তু আমরা আমাদের নিজেদেরকে ধন্য মনে করি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, যিনি একজন মহিলা এবং তিনি সবসময়
সদস্য মুনমুন ঘোষ উপস্থিত রয়েছেন। আমার প্রিয় একজন সাথী বলা যায়, সিডি ওয়ানের ব্লক সভাপতি মাননীয় রূপল আলা মহাশয় উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের সমস্ত অঞ্চল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। সর্বোপরি উপস্থিত রয়েছেন আমাদের মায়েরা, দিদিরা এবং বোনেরা উপস্থিত রয়েছেন, আমাদের ভাইয়েরা, দাদারা সবাই উপস্থিত রয়েছেন। শুধু আমি দু একটা কথা বলবো, যাদেরকে আজকে উপস্থিতি দেখতে পেয়েছি সত্যি আমরা অনেক আনন্দ হয়েছি। তার মানে আসল তৃণমূল কংগ্রেস আপনারাই করেন, যারা মাঠে ময়দানে নেমে কাজ করেন তারাই হলেন আসল তৃণমূল কংগ্রেস। আমরা কয়েকটা মুখ, যে মুখগুলোকে দেখার চেষ্টা করি, যে মিছিল মিটিং এ কেন দেখতে পাই না, আপনারা জানেন কিছু মানুষ আছে যারা শুধু বিভ্রান্ত।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.